নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। অভয়ার হত্যা বিচারের দাবিতে গত 23শে জুন কালীগঞ্জে 9 বছরের নাবালিকা তামান্নার ওপর নৃশংস অত্যাচার ও হত্যার প্রতিবাদে শনিবার রাতে বাগুইআটি মোড় দখলের ডাক দিয়েছিল অভয়া মঞ্চ। উপস্থিত ছিলেন অভয়া মঞ্চের প্রতিবাদী মুখ ডক্টর স্বপন গুমটা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুটি জঘন্য অপরাধের ন্যায় বিচারের দাবিতে জনমত গঠনই তাদের প্রধান লক্ষ্য। এই উদ্দেশ্যেই আজ পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে স্বাক্ষর সংগ্রহ অভিযান চালানো হয়।
অভয়ার মা বাবার সঙ্গে সিবিআই, আমরা যেটুকু জানতে পেরেছি তাদের মা বাবার মুখ থেকে, সিবিআই তাদেরকে বলছে আপনারা এটা মেনে নিন। সিবিআই তাদেরকে বলছে এই একজনের বাইরে অন্য কোনো মানুষ নেই। এবং অভয়ার মা বাবা তারা যে সিবিআই তদন্তকারী মানে যে অফিসার ছিলেন সেই অফিসারকে বলেছেন যে আপনি নির্লজ্জ, এর থেকে আমার 140 কোটি ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আর কি অপমান হতে পারে? আর তাদেরকে কিভাবে বলা যায় যে আপনারা যেটা করছেন সেটা কার্যত এই কেন্দ্রীয় সরকার, এই রাজ্য সরকার, সবার ক্ষেত্রে আমাদের মনে হয়েছে আপনাদের সঙ্গে কোথাও না কোথাও একটা গোপন বোঝাপড়া আছে, আপনারা সামনে আসতে দেবেন না এর আসল সত্যকে। তবে এটাও ঠিক, এই আসল সত্য কিন্তু কোনো না কোনোদিন প্রকাশিত হবেই এবং তার জন্যই আমরা এই লড়ে যাচ্ছি, এই আপোষহীন লড়াই, এই নাচর লড়াই, যতদিন না এই সত্য প্রকাশিত।
পাশাপাশি অভয়া মঞ্চের দাবি, অপরাধীরা শাস্তি না পেলে সমাজে ন্যায় বিচারের আশা শেষ হয়ে যাবে, তাই আমরা ন্যায়ের জন্য শেষ পর্যন্ত লড়াই করব।